ওম শান্তি। আমরা নিজেকে শক্তিশালী, সশক্ত, নির্বিঘ্ন, অর্থাৎ নিজের এবং সকলের বিঘ্ন বিনাশ করার জন্য যোগের অভ্যাস করব। সবার প্রথমে সমান নেব। ভ্রুকুটির মাঝে আমি শক্তিশালী প্রকাশময় জ্যোতি। আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা। আমি মাস্টার সর্বশক্তিমান বিঘ্ন বিনাশক আত্মা। আমি মাস্টার সর্বশক্তিমান বিঘ্ন বিনাশক আত্মা। আমি মাস্টার সর্বশক্তিমান বিঘ্ন বিনাশক আত্মা। আমি সর্বশক্তিতে সম্পন্ন শক্তিপুঞ্জ। আমি পরমাত্মার সন্তান, সর্বশক্তিমানের সন্তান, মাস্টার সর্বশক্তিমান নির্বিঘ্ন আত্মা। আমি সর্বশক্তিতে সম্পন্ন শক্তিশালী আত্মা। এই সমানে কিছুক্ষণ স্থিত হব আর নিজের শক্তি স্বরূপকে জাগৃত করব।
सर्वशक्तिमान की संतान हो, तुम सर्वशक्तिमान की संतान हो। कौन कहता है मैं इंसान हो, सर्वशक्तिमान की संतान हो, तुम सर्वशक्तिमान की संतान हो। ख्यालों में शोला है चिंगारी है, सोच में एक सुबह प्यारी प्यारी है। ख्यालों में शोला है चिंगारी है, सोच में एक सुबह प्यारी प्यारी है। वाणी में माधुर्यमय वरदान हो, वरदान हो। सर्वशक्तिमान की संतान हो, तुम सर्वशक्तिमान की संतान हो। तुम में संचित स्नेह शक्ति संपदा, तुम में संचित स्नेह शक्ति संपदा। दिव्य ज्योति पुंज की पहचान हो, पहचान हो। सर्वशक्तिमान की संतान हो, तुम सर्वशक्तिमान की संतान हो।
আমি মাস্টার সর্বশক্তিমান আত্মা দুই ভ্রুকুটির মাঝখান থেকে বেরিয়ে মন বুদ্ধি দ্বারা চলে যাচ্ছি ওপরে, এই সাকার সৃষ্টির ওপরে উড়ে চলেছি আকাশ তত্ত্বের মধ্যে দিয়ে। সূর্য চাঁদ তারা ভেদ করে আমি আত্মা আরো ওপরে উঠছি, আরো ওপরে পৌঁছে গেলাম আমার নিজের ঘর, পরম ধাম, মূল বতন। পরম ধামে আমার পিতা সর্বশক্তিমান শিব বাবার সামনে আমি আত্মা সর্বশক্তিমান শিব বাবার সর্বশক্তির কিরণের ছত্র ছায়ায় সম্পূর্ণ সুরক্ষিত আর সর্বশক্তিতে ভরপুর অনুভব করছি। পরমাত্ম শক্তির স্রোত আমার মধ্যে সঞ্চারিত হচ্ছে। সর্বশক্তিমানের সাথ আর সান্নিধ্য আমি আত্মাকে ভরপুর করে দিচ্ছে।
কত ভাগ্যশালী আত্মা আমি। স্বয়ং পরম পিতা পরমাত্মা শিব বাবার সাথ আর সান্নিধ্যের অনুভব করছি। শিব বাবা আমাকে শক্তিতে শৃঙ্গার করছে। আমি ধন্য ধন্য হয়ে যাচ্ছি। এ এক অলৌকিক অনুভব, অতীন্দ্রিয় সুখের অনুভব করছি। কিছুক্ষণ এই অনুভবে মগ্ন হয়ে যাব আর পরমাত্ম শক্তিতে নিজেকে ভরপুর করে নেব। পরমাত্মার সাথে আর সান্নিধ্যের অনুভব করতে থাকব।
साथ तुम्हारा प्रभु कितना है प्यारा, साथ तुम्हारा प्रभु कितना है प्यारा। मिल गई मंजिल, मिल गया किनारा, मिल गया किनारा। साथ तुम्हारा प्रभु कितना है प्यारा।
रोशनी ही रोशनी आती नजर है, अपना भंवर का डर ना ही फिक्र है, ना ही फिक्र है। हाथ में तेरे जब हाथ है हमारा, साथ तुम्हारा प्रभु कितना है प्यारा। किसको खबर है कौन साथ है हमारे, जिसकी नजर से चलते चांद और तारे, चांद और तारे। कितने ही बार तुमने पार उतारा, साथ तुम्हारा प्रभु कितना है प्यारा। अपना गगन अब तो अपनी ज़मीं है, तू मिल गया तो फिर हमें क्या कमी है, हमें क्या कमी है। कितना हसीं लगता हर एक नजारा,
साथ तुम्हारा प्रभु कितना है प्यारा।
साथ तुम्हारा प्रभु कितना है प्यारा। मिल गई मंजिल, मिल गया किनारा, मिल गया किनारा।
साथ तुम्हारा प्रभु कितना है प्यारा, साथ तुम्हारा प्रभु कितना है प्यारा, तुम्हारा प्रभु कितना है प्यारा, साथ तुम्हारा प्रभु।
পরমাত্ম শক্তিতে ভরপুর হয়ে আমি আত্মা পরম ধাম থেকে আবার সাকার দুনিয়ায় শক্তির অবতার রূপে অবতরিত হচ্ছি। প্রবেশ করলাম সাকার দুনিয়ায়, সাকার শরীরে। আবার সমান নেব। আমি মাস্টার সর্বশক্তিমান, সর্বশক্তিতে সম্পন্ন, শক্তিপুঞ্জ, শক্তিশালী আত্মা। আমি মহান আত্মা। আমি পরমাত্মার শক্তিতে সম্পন্ন শক্তিশালী আত্মা। আমি শক্তিপুঞ্জ, বিঘ্ন বিনাশক আত্মা। আমি মাস্টার সর্বশক্তিমান, নির্বিঘ্ন আত্মা। আমি পরমাত্মার সন্তান, সর্বশক্তিমানের সন্তান, মাস্টার সর্বশক্তিমান আত্মা।
পরমাত্ম শক্তির কিরণের ছত্রছায়ায় সম্পূর্ণ সুরক্ষিত ডবল লাইট আত্মা। সে বাবার সাথে সদা কম্বাইন্ড আত্মা। পরমাত্ম শক্তির কিরণে আমার চারদিকে এক শক্তির বলয় তৈরি হয়েছে। কোনো প্রকারের বিঘ্ন এই বলয়ের মধ্যে প্রবেশ করতে পারবে না। আমার চারদিকে পরমাত্ম শক্তির এক গণ্ডি আছে। এই গণ্ডির মধ্যে কোনো প্রকারের বিঘ্ন বা সমস্যা প্রবেশ করতেই পারবে না। আমার কদম যেখানেই পড়বে সেখানের সমস্ত বিঘ্ন সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। আমি পরমাত্মার সাথে কম্বাইন্ড আত্মা। আমার কাছে বিঘ্ন আসা তো দূরের কথা, বিঘ্ন দূর থেকেই বিদায় নিয়ে নেবে। মায়া আমার কাছে নমস্কার করে চলে যাবে।
আমি মাস্টার সর্বশক্তিমান নির্বিঘ্ন আত্মা। বারবার এই সমানে নিজেকে স্থিত করব। আমি মাস্টার সর্বশক্তিমান শক্তিশালী বিঘ্ন বিনাশক শক্তিপুঞ্জ। শক্তির কিরণ আমার অঙ্গ অঙ্গ থেকে বিচ্ছুরিত হয়ে আমার চারদিকের বায়ুমণ্ডলকে সশক্ত আর শক্তিশালী বানিয়ে দিচ্ছে। আমার কদম যেখানেই পড়ে আমার চারদিকের বায়ুমণ্ডল পাওয়ারফুল, শক্তিশালী, শুদ্ধ হয়ে যায়, নির্বিঘ্ন হয়ে যায়। আমার সাথে পরমাত্ম ছত্রছায়া আছে। পরমাত্মা আমার মস্তকের ওপর সদা ছত্রছায়া হয়ে আমাকে সম্পূর্ণ সুরক্ষিত করে রেখেছে। আমি শুধু নিজের বিঘ্নই নয়, সকলের বিঘ্ন বিনাশকারী মাস্টার সর্বশক্তিমান আত্মা, সর্বশক্তিমান শিব বাবার সন্তান। নিজের সমস্ত বোঝ, সমস্ত ছোট মোটো কথা, সব কিছু বাবাকে সমর্পণ করছি, বাবাকে সঁপে দিচ্ছি, সব কিছু বাবার কাছে অর্পণ করে দিচ্ছি। আমি সশক্ত অনুভব করছি। আমি ডাবল লাইট সর্বশক্তিমানের সন্তান, মাস্টার সর্বশক্তিমান, শক্তিপুঞ্জ, বিঘ্ন বিনাশক আত্মা।
এই সমান বারবার অভ্যাসের দ্বারা আমরা সমস্ত বিঘ্নকে বিনাশ করতে পারি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
सब जाएगा सब कुछ तेरा।